আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এবার আমরা 1500 কোয়েল পাখির ডিম বাচ্চা ফোটানোর জন্য ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম। তো এই 1500 কোয়েল পাখির ডিমের মধ্যে 1200 কোয়েল পাখির ডিম আজকে আমরা হ্যাচিংয়ে দিয়ে দিব, কারণ এই 1200 কোয়েল পাখির ডিম আমরা আগে দিয়েছিলাম, এগুলির বয়স আজকে 14 দিন। আগামী 2 দিনের মধ্যে ইনশাআল্লাহ এই 1200 ডিম হ্যাচিংয়ে দেওয়ার পর এগুলি থেকে বাচ্চা ফুটে বের হতে শুরু করবে। তো প্রথমে এই বিষয়গুলি আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। প্রথমত এই ডিমগুলি 14 দিন পর্যন্ত হচ্ছে স্যাটার মেশিনে থাকে, অর্থাৎ যে মেশিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এই মেশিনে থাকে, অর্থাৎ এই মেশিনটা ঘুরতে থাকে, একবার ওই পাশে যায় একবার এই পাশে যায়, ডিমের দুই পাশে তা দিতে থাকে। এরপরে এই ডিমগুলাকে 14 দিন হওয়ার পরে আমরা যেভাবে এখন দেখতে পাচ্ছেন যে নামিয়ে নিচ্ছি, এই ডিমগুলাকে নামিয়ে নিয়ে আলাদা একটা ট্রেতে আমরা দিয়ে দিই। অর্থাৎ এই যে ট্রেগুলি আপনারা দেখতে পাচ্ছেন লাল ট্রে, এই লাল ট্রেগুলির মধ্যে মূলত হচ্ছে যে একসাথে 300 ডিম দেওয়া যায়। এই 300 ডিম আমরা হ্যাচিং এর মধ্যে দিয়ে দিব, মানে পাশে যে মেশিনটা আছে ওই মেশিনের মধ্যে দিয়ে দেবো। এই ডিমগুলি সমতলভাবে এরকম মানে বেছানো থাকবে আর কি। আর এই ডিমগুলো থেকে দু একদিন পরেই ডিম ফুটে বাচ্চা বের হতে শুরু করবে ইনশাআল্লাহ। এখন অনেক হয়তো প্রশ্ন করতে পারেন বা আপনারা জানতে চাইতে পারেন যে মেশিন চেঞ্জ করার দরকার কি, অথবা এই ডিমগুলোকে এভাবে সাজানোর দরকার কি, একটা মেশিনের মধ্যে থাকলেই তো হয়, চেঞ্জ করার দরকার কি। চেঞ্জ করার দরকারটা মূলত কি জন্য সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। মূলত প্রথম 14 দিন এই মেশিনে তাপমাত্রা থাকে হচ্ছে 37.7 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা থাকে 60 থেকে 65। কিন্তু যখন ডিমগুলি ফুটে বের হবে তখন এগুলির আর্দ্রতা একটু বাড়িয়ে দিতে হয়, তখন এর আর্দ্রতা থাকে 75-এর মতো। কিন্তু প্রশ্ন তো রয়েই গেল যে পাল্টানোর দরকার কি, এই মেশিনে তো ওরকম বাড়াই দেওয়া যায়। হ্যাঁ, সেটা দেওয়া যায়, কিন্তু এই মেশিনটা যেরকম ওই যে আপনারা দেখেন যে খাড়া করা অবস্থায় দেওয়া, যে ডিমগুলি ঘুরে ঘুরে একবার এই পাশে যায় আর একবার ওই পাশে যায়, যদি এই অবস্থাতেই থাকে যখন ডিমগুলো একেবারে সোজা হবে তখন হচ্ছে যে বাচ্চা ফুটে একেবারে নিচে পড়ে যাবে আর কি। এই জন্য ডিমগুলোকে রেস্ট দেওয়ার জন্য ওই লাস্টে যে 2 দিন বা 3 দিন থাকে ওই জন্য সমতল একটা ট্রেনের মধ্যে ওইগুলাকে দিয়ে দেওয়া হয়, সুন্দর করে ওখান থেকে ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়, যেটা হয়তো আপনারা আমাদের আগের ভিডিওগুলিতে খুব সুন্দর করে দেখেছেন। এবং এটা হচ্ছে প্রপার ওয়ে আর কি, আমি যেভাবে বললাম এটাই হচ্ছে প্রপার ওয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই ডিমগুলি হ্যাচিংয়ে দেওয়া শেষ। আগামী 2-3 দিনের মধ্যে এগুলা থেকে বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। তো আমাদের এখন মেন যে আর একটা কাজ আছে সেটা হচ্ছে যে আমাদেরকে ব্রুডারটা তৈরি করতে হবে, অর্থাৎ ওদেরকে আমরা এখান থেকে বের করে যেখানে রাখবো সেটাকে আমরা ব্রুডার বলি, যেটা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই ব্রুডারের তাপমাত্রা প্রথম 3 দিন বা 4 দিনের মতো আমরা রাখি হচ্ছে 35 ডিগ্রি সেলসিয়াসের মতো, এবং এটাকে আমরা সুন্দর করে যে সাদা বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলো দিয়ে চারদিক দিয়ে ঘেরাও করে তারপর হচ্ছে যে উপরে আমরা একটা হুপার দিয়ে দিই। এই হুপারের ভিতরে হচ্ছে যে আপনার 100 পাওয়ারের বাল্ব লাগানো থাকে এবং একটা সার্কিট আছে যেটা অটো। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন এখানে থাকবে তখন এটা বন্ধ হয়ে যাবে এবং এর নিচে যখন আসবে তখন এটা জ্বলে উঠবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সুন্দর করে এটা নিচে দিয়েছি হচ্ছে একটা হুগলা, আমরা হুগলা বলি বা আপনি পাটি বলতে পারেন, এটাকে দিয়ে দিয়েছি। তার উপরে দিয়েছি হচ্ছে আমরা তুষ, মানে ধানের তুষ যেটা, সেটা দিয়ে দিয়েছি। এর উপরে আমরা ছালার যে চট আছে, মানে পাটের যে ছালা আছে সেই ছালা দিয়ে দিয়েছিলাম যাতে করে ওরা স্লিপ না করে, মানে একদিনের বাচ্চা স্লিপ করলে একটু সমস্যা হয়, যে কারণে আমরা পেপার দিই না, আমরা এই চটের ছালা বা পাটের ছালা এটা দিই। এরপর আমরা ব্রুডারটাকে সুন্দর করে রেডি করে নিলাম এবং নতুন একটা ব্রুডার আমরা এখানে লাগিয়ে দিয়েছি আজকে। আর এর পাশাপাশি এটাকে আমরা উপর দিয়ে একটা পর্দা দিয়ে দিই, এটা যদিও দেওয়া লাগে না, কিন্তু শীতের দিন যেহেতু এখন এটা আমাদের দেওয়ার প্রয়োজন হয়, কারণ এটা না দিলে আমি আসলে তাপমাত্রাটা উঠাইতে পারি না আর কি, ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা থেকে যায় আর কি। কিন্তু এটা দেওয়ার ফলে অনেক ক্ষেত্রে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে। এইটা হচ্ছে আপনারা পরিষ্কার রাখবেন এবং নিচে প্রতিদিন হচ্ছে যে এই যে তুষগুলা দেওয়া থাকে, একদিন পর বা দুই দিন পর এই তুষগুলাকে নাড়াচাড়া করে দিবেন যাতে নিচে গ্যাস তৈরি না হয় আর কি, এবং অবশ্যই একটু ফাঁকা রাখবেন যাতে অক্সিজেন যাতায়াত করতে পারে। তো যাই হোক, জানি না কেমন করে বুঝাইতে পারছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।